রসুন কত দাম আছে?
রসুন ছয় হাজার ছয়শো পঞ্চাশ,
ছয় হাজার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় হাজার ছয়শো।
ছয় ছয় হাজার ছয়শো।
হ্যাঁ,
আমার কাকার একটু ধরো, কাকার আমার কাকা ভালো
কত কত রসুনই বাজার আছে? সাত হাজার, ছয় হাজার।
আসে দেয়।
দেখেন কি কেমন আছেন? রসুনের কোয়ালিটি খারাপ না। কত কি দাম হচ্ছে?
আটশো টাকা বলছে, ছয় হাজার আটশো প্রথম দিচ্ছি।
ছয় হাজার আটশো দাম হয়েছে না? যাক, রসুনের কোয়ালিটি দেখেন ভালো। দশ
ভাই নেটে ছেড়ে দাও। ও আবার কয় নেই ভাই, বাজার গরম, ছেড়ে দাও বাজার গরম।
হ্যাঁ,
কাকা এটা কত করে?
রসুনের বাজার গরম।
বাজার নরম।
আপনি কোন?
সাড়ে ছয়
হ্যাঁ বলেন, আপনি বলেন এই রসুনের বিষয়।
আমাকে মাল হলো অল্প আনছে, এখন হলো আট হাজার চাইতেছে, বুঝছেন?
হ্যাঁ জি জি,
এখন যদি আমাদের সাত হাজার পাঁচশো ছয়শো দেয় আমরা ছেড়ে দেবো।
তাই যাক, রসুনের বাজারটা ভালো, কিন্তু পেঁয়াজ পেঁয়াজের বাজার একটু কম না?
পেঁয়াজের বাজার কম, জি জি, পেঁয়াজের বাজার আছে।
এই পাশে ঘুরে দাঁড়া।
কাকা দেখলে তো দাম। আরে কি তুমি ওইটার সাথে কথা কও।
হ্যাঁ আচ্ছা, এই রসুনটা দাম দর হচ্ছে, দেখা যাক। এই যে এই ভাই দেখতেছে
কাকা কত বেচবেন? কত?
কাকা দেবা
রসুনের, দেখেন ব্যাপারী অভাব নাই, ব্যাপারী দেখেন কয়টা ব্যাপারী।
দেবেন দেবেন, হাজির করে দিয়ে আসো। পাঁচশো টাকা কইছে দেবেন
কত? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। দেখেন এই রসুনটা দাম হয়েছে, তাও দিচ্ছে না গৃহস্থ।
টাকা যাও।
রসুন কার কাকার কত দাম হচ্ছে? ছয় হাজার আটশো না? ওই জায়গাও তো ওরকমই দাম হচ্ছে। ওই এক বস্তায় আনছেন না?
এক বস্তায়
যাক দর্শক, আজকে রসুনের বাজার ভালো। এই রসুনটা ছয় হাজার আটশো টাকা দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
সাত হাজার।
সাত হাজার হলে আর কি ছাড়বে। এই যে আর একটা রসুন, কত দাম হচ্ছে কাকা? তা কার? ও নাই, রসুনের মালিক নাই। সাত হাজার দুইশো দাম হচ্ছে দেখেন এই রসুনের। এই এই ব্যাপারী ভাই
এখন দেয়া গেলে দেন, এক মন নেবো।
সাত হাজার দুইশো এই ব্যাপারী ভাই বলছে।
একটা না, সাত হাজার দুইশো হইলে দিতে পারেন।
না, ভালো দাম হয়েছে, সাত হাজার দুইশোই রসুনের দাম।
হ্যাঁ।